তো বন্ধুরা, আজকে আমাদের টপিক হলো বৃষ্টিপাতের শ্রেণীবিভাগ, অর্থাৎ classification of rainfall, মানে রেনফলের কি কি ভাগ সেই সম্পর্কে আজকে আমরা সম্পূর্ণ বিস্তারিত জানবো। তো চলো ভিডিওটা শুরু করি। তো বায়ুর ঊর্ধ্বগমনের প্রকৃতি অনুসারে বৃষ্টিপাতকে সাধারণত তিন ভাগে ভাগ করা হয়। আমি একটা একটা করে লিখে দিচ্ছি, ঠিক আছে? তো এক নম্বর হলো পরিচলন বৃষ্টিপাত। তো প্রবল সূর্যতাপে ভূপৃষ্ঠ উত্তপ্ত হলে সেই ভূপৃষ্ঠ থেকে উষ্ণ আর্দ্র বায়ু ওপরে উঠে যায় এবং সেটি শীতল হয়ে এবং ঘনীভবনের মাধ্যমে সেখানে মেঘ সৃষ্টি করে ওপরে উঠে গিয়ে, এবং তার ফলে যে বৃষ্টি সৃষ্টি করে সেই মেঘ থেকে, তাকেই বলা হচ্ছে পরিচলন বৃষ্টিপাত, ঠিক আছে? আশা করি বোঝা গেল, খুবই সহজে বুঝিয়ে দিলাম, বা তোমাদের একে একে বা ড্রয়িং করে বুঝিয়ে দিচ্ছি, ঠিক আছে? চলো, এই জায়গাটা ভূপৃষ্ঠ, ঠিক আছে, এখানে ঘর বাড়ি রয়েছে। এই সূর্যের দরুন এই ভূপৃষ্ঠ উত্তপ্ত হচ্ছে, ঠিক আছে? সূর্যের কিরণ এখানে পড়ছে, তার ফলে ভূপৃষ্ঠ উত্তপ্ত হচ্ছে এবং তার ফলে ভূপৃষ্ঠের যে উষ্ণ আর্দ্র বায়ু, ঠিক আছে, যেটা আমরা জলীয় বাষ্প আকারে আমরা জানি, যেটা কি হচ্ছে, ওপরে উঠে যাচ্ছে, উষ্ণ আর্দ্র বায়ু ওপরে উঠছে। এই উষ্ণ আর্দ্র বায়ু যখন ওপরে উঠছে তখন সেই উষ্ণ আর্দ্র বায়ু তার ভেতরে যে লীনতাপ আছে সেটা কিন্তু ছেড়ে দিচ্ছে। যখন ওপরে উঠছে আস্তে আস্তে এখানে লীনতাপটাকে রিলিজ করে দিচ্ছে, বায়ুটা আরো উপরের দিকে উঠছে। যখন লীনতাপ থাকছে না তার মধ্যে, তখন সে ওপরে উঠে গিয়ে ঘনীভবনের মাধ্যমে মেঘ সৃষ্টি করছে। এই মেঘটা কি কিউমুলোনিম্বাস মেঘ, ঠিক আছে, এরকম মেঘের সৃষ্টি করছে এবং এই মেঘ পরবর্তীকালে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাত ঘটাচ্ছে, ঠিক আছে? তো ঠিক এরকম ভাবে তোমরা ড্রয়িংটা এঁকে দেবে। তো এটা হলো পরিচলন বৃষ্টিপাতের ড্রয়িং, ঠিক আছে? আমি সাইডেও এখানে যে ড্রয়িং আছে সেটা তোমাদের দিয়ে দিচ্ছি, তোমরা এই ড্রয়িংটাকে ফলো করে ড্রয়িংটা এঁকে নেবে। এবার বলে যে প্রক্রিয়াটা কি, কিভাবে এই পরিচলন বৃষ্টিপাতটা ঘটছে। তো দিনের বেলা প্রবল সূর্যতাপ হওয়ার জন্য যে ভূপৃষ্ঠ আছে, এই ভূপৃষ্ঠ কিন্তু উত্তপ্ত হচ্ছে। এই ভূপৃষ্ঠ উত্তপ্ততার কারণে এই ভূপৃষ্ঠ থেকে উষ্ণ আর্দ্র বায়ু ওপরের দিকে উঠছে। আমরা জানি যে উষ্ণ বায়ু হয় হালকা, সেটা আরো ওপরের দিকে ওঠার চেষ্টা করে, ঠিক আছে? যত উষ্ণ হবে তত কিন্তু বায়ুটা হালকা হতে থাকবে। তার ফলে কি হচ্ছে, উষ্ণ আর্দ্র বায়ু উপরে উঠছে এবং এই উষ্ণ আর্দ্র বায়ু উপরে ওঠার ফলে সেই উষ্ণ আর্দ্র বায়ু কি করছে, যখন উপরে উঠতে উঠতে সে লীনতাপ ত্যাগ করে দিচ্ছে, তার ভেতরে যে লীনতাপ সেটাতে ত্যাগ করছে, তার ফলে সে আরো হালকা হয়ে যাচ্ছে, তখন সে আরো ওপরে ঊর্ধ্বগামী হচ্ছে। এরকমভাবে উপরে উঠতে উঠতেই বায়ু মেঘের সৃষ্টি করছে, ঠিক আছে? মেঘটা কি মেঘ বলেছে এখানে, বজ্রগর্ভ মেঘ বা কিউমুলোনিম্বাস মেঘ, ঠিক আছে? আমরা জানি যে আগেও পড়েছি যে কিউমুলোনিম্বাস মেঘ থেকে যে বৃষ্টিপাত হয় সেখানে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হয়ে থাকে। তো সেরকম মেঘের সৃষ্টি করছে এবং সেই মেঘ গঠনের পরেই কিন্তু ঝমঝম করে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি। আশা করি বোঝা গেল এই প্রক্রিয়াটা। তো পরিচলন বৃষ্টি ঘটার প্রধান দুটি শর্ত হলো বা প্রধান দুটি কারণ হলো, এক নম্বর হলো ভূপৃষ্ঠের উত্তপ্তকরণ এবং দুই নম্বর হলো বাতাসে প্রচুর জলীয় বাষ্পের জোগাড়। এই দুটো কারণে কিন্তু আমরা এই পরিচলন বৃষ্টিপাতটা দেখতে পাচ্ছি। তো এবার আসি তার পরের বৃষ্টিপাত, যেটা কি শৈলোৎক্ষেপ বৃষ্টিপাত। তো জলীয় বাষ্পপূর্ণ বায়ু ভূপৃষ্ঠের ওপর দিয়ে প্রবাহিত হওয়ার সময় কোনো উঁচু পর্বত বা মালভূমিতে ধাক্কা খেয়ে সে ওপরে উঠে যাচ্ছে, ঠিক আছে? মানে সে আর বইতে পারছে না। এরমভাবে যখন বায়ুটা এরমভাবে বইছে, কিন্তু এখানে একটা পাহাড় রয়েছে, তোমাদের একটু এঁকে বোঝালে তোমরা বুঝে যাবে। ধরো এখানে ভূমি, এখানে পাহাড় রয়েছে, ঠিক আছে? যখন বায়ুটা এরকমভাবে বইছে, উষ্ণ আর্দ্র বায়ু যখন বইছে বা জলীয় বাষ্পপূর্ণ বায়ু যখন বইছে, বইতে বইতে এই এইখানে পাহাড়ের গায়ে ধাক্কা খেয়েছে বা মালভূমির গায়ে ধাক্কা খাওয়ার পর সেই বায়ুটা কিন্তু আর এখানে যেতে পারবে না। তখন সে কি করবে, এরকমভাবে ওপরে উঠতে থাকবে বায়ুটা, এবং এই পাহাড়ের ওপর দিয়ে উঠতে উঠতে এখানেই কিন্তু সেই জলীয় বাষ্পপূর্ণ বায়ু মেঘের সৃষ্টি করবে ঘনীভূত হয়ে, ঠিক আছে। তখন এই পাড়ে সে বৃষ্টি ঘটিয়ে থাকবে, কারণ সে আর উপরে উঠতে পারছে না, এখানেই সে মেঘ সৃষ্টি করে বৃষ্টিপাত ঘটিয়ে দিচ্ছে। তাই জন্য একে বলা হচ্ছে বা এই বৃষ্টিপাতটাকে বলা হচ্ছে শৈলোৎক্ষেপ বৃষ্টিপাত, ঠিক আছে। আর এটা কিন্তু পাহাড়ের প্রতিবাদকালে বৃষ্টিপাত ঘটাচ্ছে, কিন্তু এই এই দিকটা যেটা অনুবাদ ঢাল রয়েছে সেখানে কিন্তু কোনো বৃষ্টিপাত দেখতে পাওয়া যাচ্ছে না, ঠিক আছে, বা দেখতে পাওয়া গেল খুবই সামান্য। তাই জন্য এই অনুবাদ ঢালটাকে আবার বৃষ্টিচ্ছায় অঞ্চলও বলা হয়ে থাকে। তো শৈলোৎক্ষেপ বৃষ্টিপাতের যে শর্তগুলো রয়েছে সেগুলো কি কি? এক নম্বর হলো সমুদ্রের নিকটে পর্বত বা উচ্চভূমি থাকে। দুই নম্বর হলো উচ্চভূমির উপরি অংশ বরফাবৃত যদি থাকে। আর একটা কি, বায়ু পর্বতের সাথে সমকোণে ধাক্কা খায়, যেটা এটা দেখালাম, সমকোণে কিন্তু ধাক্কা খেয়েছে তারপরে উপরে উঠেছে, ঠিক আছে। এইসব যদি কন্ডিশনগুলো থেকে থাকে তাহলে কিন্তু এই শৈলোৎক্ষেপ বৃষ্টিপাত হবে। তো চলো এবার জেনে নিই এর উদাহরণ। উদাহরণ কিন্তু একটা খুবই আমাদের ভারতেই রয়েছে, যেটা আমরা জানি কি মৌসুমি বায়ু। মৌসুমি বায়ু কিন্তু এই পশ্চিমঘাট পর্বতে এসে ধাক্কা খায় এবং ধাক্কা খাওয়ার ফলে সে পশ্চিম ঢালে বৃষ্টিপাত ঘটায়, কিন্তু পূর্ব ঢালে কোনো বৃষ্টিপাত দেখতে পাওয়া যায় না। তাই জন্য এই পূর্ব ঢালটাকে বলা হয় বৃষ্টিচ্ছায় অঞ্চল। সেরকমই আরেকটা উদাহরণ হলো চেরাপুঞ্জির মৌসিনরামে কিন্তু প্রবল বৃষ্টি হয়, কিন্তু তার অপোজিট বা বিপরীত দিকে যেটা রয়েছে কি শিলং উত্তরে, সেখানে কিন্তু বৃষ্টিপাত বেশি দেখতে পাওয়া যায় না। এটাও কিন্তু এই শৈলোৎক্ষেপ বৃষ্টিপাতের উদাহরণ, ঠিক আছে। আশা করি বোঝা গেল। এরকমই একটা ড্রয়িং তোমাদের সাইডে দিয়ে দিচ্ছি, তো এই ড্রয়িংটা তোমরা ড্র করে দেবে অ্যান্সারের সাথে, ঠিক আছে, বৃষ্টিপাতের শ্রেণীবিভাগের সাথে। তিন নম্বর এবার লাস্ট আমাদের যে বৃষ্টিপাত, ঘূর্ণ বৃষ্টি। ঘূর্ণ বৃষ্টিটাকে ঘূর্ণবাতের প্রভাবে যে বৃষ্টি হয়ে থাকে সেটাই হলো ঘূর্ণ বৃষ্টি। কিন্তু এই ঘূর্ণ বৃষ্টিকে আবার দুভাগে ভাগ করা হয়। এক নম্বর কি, ক্রান্তীয় ঘূর্ণ বৃষ্টি। এই যে ক্রান্তীয় অঞ্চলে প্রবল নিম্নচাপের কারণে এই যে উষ্ণ আর্দ্র বায়ু আছে সেটা কিন্তু নিম্নচাপ অঞ্চলের দিকে কিন্তু যেতে থাকে, এবং এই নিম্নচাপ অঞ্চলের দিকে যাওয়ার জন্য তোমাদের একটু একে বুঝিয়ে দিই। নিম্নচাপ অঞ্চল জানি আমরা কোথায় থাকে, কোনো একটা ঘূর্ণ, একটা ঘূর্ণবাত বা ঘূর্ণ বৃষ্টি হচ্ছে, ঠিক আছে, সেই নিম্নচাপটা কোথায় থাকে, কেন্দ্রে, ঠিক আছে। সবসময় আমরা জানি কেন্দ্রে কিন্তু ঘূর্ণবাতের চক্ষু যেটা সেটাই কিন্তু কেন্দ্রে থাকে, সেটাই হলো নিম্নচাপ সেই অঞ্চলটা। তো সেই অঞ্চলে যে উষ্ণ আর্দ্র বায়ুটা আছে সেগুলো কিন্তু প্রবেশ করতে থাকে। এই উষ্ণ আর্দ্র বায়ু প্রবেশের ফলে এখানে আস্তে আস্তে যখন ওপরে ওঠে, যেটা তোমাদের এখানে বলেছিলাম, সেখানে কিন্তু ওপরে গিয়ে মেঘ সৃষ্টি করছে এরা, এবং এই মেঘই পরবর্তীকালে বজ্রবিদ্যুৎ সহ প্রবল বৃষ্টিপাত ঘটাচ্ছে। তো সেটাও ঠিক এরকমই একটা ড্রয়িং হয়ে যাবে। ক্রান্তীয় ঘূর্ণবৃষ্টির যে ড্রয়িংটা আমি সাইডে দিয়েও দিচ্ছি। দুর্বল ক্রান্তীয় ঘূর্ণবাতে শুধুমাত্র বৃষ্টিপাত হয়ে থাকে এবং যেগুলো প্রবল ঘূর্ণবাত, ঠিক আছে, সেগুলোতে কিন্তু বৃষ্টিপাত এবং ঝড় দুটোই কিন্তু একসাথে হয়ে থাকে, ঠিক আছে। আশা করি বোঝা গেল এই ক্রান্তীয় ঘূর্ণবাত। মানে এক কথায় তোমরা বলতে গেলে বুঝে নাও যে ক্রান্তীয় ঘূর্ণবাতের সময় বা ক্রান্তীয় ঘূর্ণবাত যেটা আমরা জানি যে আমাদের এই বঙ্গোপসাগর থেকে উঠে আসে, ঠিক আছে, তার ফলে যে ঝড় বৃষ্টি হয়ে থাকে সেটাই হলো ক্রান্তীয় ঘূর্ণবৃষ্টি। দুই নম্বর কি, নাতিশীতোষ্ণ ঘূর্ণবৃষ্টি। তো নাতিশীতোষ্ণ মণ্ডলে দু ধরনের বায়ু দেখতে পাওয়া যায়, একটা হলো উষ্ণ আর্দ্র বায়ু, একটা হলো শুষ্ক শীতল। দুটি ভিন্নধর্মী বায়ুপুঞ্জ বিপরীত দিক থেকে এসে যখন মিলিত হয় এবং এই মিলিত হওয়ার সময় কিন্তু যে শীতল বায়ু রয়েছে সেটা কিন্তু ঢাল বরাবর কিন্তু নিচে নামতে থাকে। কেন? শীতল বায়ু আমরা জানি সবসময় ভারী বায়ু, কিন্তু যে উষ্ণ বায়ু আছে সে কিন্তু ওপরে উঠবে, কারণ সে হালকা বায়ু। তখন সে কি করছে, দুটো এরমভাবে এরমভাবে ক্রস হয়ে ওপরে উঠছে। তোমাদের একটু এঁকে বোঝালে তোমরা বুঝে যাবে।
তো এখানে কি হচ্ছে, শীতল বায়ু কিন্তু ভারী হওয়ার দরুন সে কিন্তু নিচের দিকে নামছে, ঠিক আছে, কিন্তু যে উষ্ণবায়ু আছে সে তো হালকা, সে আস্তে আস্তে উপরের দিকে উঠছে এবং এই উষ্ণবায়ু উপরে ওঠার পর ঘনীভূত হয়ে কিন্তু বৃষ্টিপাত ঘটাচ্ছে বা মেঘ সৃষ্টি করছে, মেঘ সৃষ্টি হওয়ার পরে বৃষ্টিপাত ঘটাচ্ছে। আর একটা কথা বলে দিই, এখানে যেহেতু উষ্ণবায়ু এবং শীতল বায়ু দুটি অবস্থান করছে, তার ফলে কিন্তু এই অঞ্চলে তুষারপাত পর্যন্ত দেখতে পাওয়া যায়, ঠিক আছে। তো একটা উদাহরণ হলো উত্তর পশ্চিম ভারতের যে পশ্চিমী ঝঞ্ঝার কারণে যে তুষারপাত হয় সেটা কিন্তু এই বৃষ্টিপাতের জন্যই হয়ে থাকে বা নাতিশীতোষ্ণ ঘূর্ণবৃষ্টির জন্যই হয়ে থাকে। তো এটা গেল তোমাদের টোটাল বৃষ্টিপাতের শ্রেণীবিভাগ বা classification of rainfall. আশা করি তোমাদের বোঝাতে পেরেছি। তো ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর তোমাদের অনার্স লেভেলের জিওগ্রাফির জন্য আলাদা প্লেলিস্ট রয়েছে এবং মাধ্যমিকের জন্য আলাদা প্লেলিস্ট আমি করে দিয়েছি। আর তোমরা নেক্সট কোন টপিকের উপর ভিডিও দেখতে চাও জিওগ্রাফি রিলেটেড, আমার একবার কমেন্টে অবশ্যই জানিও। তো চলো বাই।